সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। আমি মোহাম্মদ ইউসুফ। আমার ঠিকানাটা আপনাদের জানা আছে। আমার ঠিকানা যাদের জানা আছে এবং যাদের জানা নেই, উভয়ের উদ্দেশ্যে আমি আমার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমার বাসা নাটোর আহমদপুর বাস স্ট্যান্ড জামে মসজিদের পেছনেই, অর্থাৎ সর্দার মার্কেটের দোতলায়। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01714865221। এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই করা আছে দর্শক। তো আজকে প্রায় 35 থেকে 40 জোড়া কবুতর দেখাবো, যা একেবারে রিজনেবল প্রাইসে ছেড়ে দেবো দর্শক। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন সাশ্রয়ী রেটে। যেটা ভালো লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, আমি ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। তো দর্শক চলুন দেখি কী কী কবুতর আছে। আর দর্শক অবশ্যই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের সুবিধার্থে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে বরাবরের মতোই পাশে থাকবেন। তো চলুন দর্শক কী কবুতর আছে দেখে নেব। সুপ্রিয় দর্শক, একজোড়া শতভাগ রানিং অরিজিনাল জার্মান বিউটি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। একেবারে বিগ সাইজ জিরাফ গোলাটি আঠোটের, মার্শাল্লাহ খুবই সুন্দর। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দাম মাত্র 1500 টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন একেবারে জিরাফ গোলাটি আঠোটের original German beauty, white colour, মার্শাল্লাহ খুবই ভালো, শতভাগ রানিং আছে। দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র 1500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। দর্শক একজোড়া বিউটি আছে, কালো নর আর অ্যান্ডোলেজিয়ান মাদি, মাদিটা নিউ অ্যাডাল্ট, মল্টিংয়ে আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন সাশ্রয়ী রেট, মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে, একেবারে জিরাফ গোলাটি আঠোটের। দেখেন দর্শক ঠোঁটটা মাশাআল্লাহ খুব সুন্দর দুইটারই, একেবারে রিং ব্লাড লাইন, মাশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। নটটা ফুল ম্যাচুইট, মাদিটা মল্টিং আছে, নিউ অ্যাডাল্ট, সাশ্রয়ী রেট কিন্তু দর্শক, দাম মাত্র 2000 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। মাদিটা কিন্তু নিউ অ্যাডাল্ট, একেবারে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, অ্যান্ডোলেজিয়ান মাদি। দর্শক এখানে একটা হচ্ছে সিলভার কালার আর একটা চেকার কালার। চেকার কালারটা ফিমেল আর সিলভার কালারটা মেল। তো সিলভার কালারটার চোখের ঘের পাথর চোখ, আর যেটা চেকার সেটা হলুদ চোখের। সংগ্রহ করতে পারবেন সাশ্রয়ী রেট, দাম মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে। চেকার কালারটা ফিমেল আর সিলভার কালারটা মেল। যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট ফিমেল আর ম্যাচুইট হচ্ছে, ফুল ম্যাচুইট হচ্ছে আপনার হচ্ছে মেল। দাম মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন।
দর্শক, একজোড়া এক্সিবিশন আছে, ইন্ডিগো কালারটা ফিমেল আর অ্যান্ডোলেজিয়ানটা মেল। চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট। ঠোঁটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম মাত্র 2500 টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, ঠোঁটটা দেখেন একেবারে সাইজটাও খুব সুন্দর। চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। ইন্ডিগোটা ফিমেল আর হচ্ছে অ্যান্ডোলেজিয়ানটা মেল, দামও সাশ্রয়ী, মাত্র 2500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক। অ্যান্ডোলেজিয়ানটার দামই তো 2500 টাকা হওয়ার কথা। তো দর্শক, আমি দুটা জোড়া দিয়ে দিছি, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র 2500 টাকা। দর্শক, একজোড়া চেকার বিউটি আছে, একটা ইন্ডিগো কালার, একটা চেকার। চেকারটা ফিমেল, এই যে এটা চেকার, চেকারটা ফিমেল আর ইন্ডিগো কালারটা মেল। মার্শাল্লাহ একেবারে হেলদি আছে, বিগ সাইজ। চাইলে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 1000 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ প্রযোজ্য। দেখতেই পাচ্ছেন কবুতরটার কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট, দাম মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে হবে। দর্শক, একজোড়া জার্মান মডেনা অ্যান্ডোলেজিয়ান ফিমেল, আর যেটা অ্যালমন্ড কালার দেখতে পাচ্ছেন সেটা মেল, দাম মাত্র 1000 টাকা। কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। অ্যান্ডোলেজিয়ানটা ফিমেল আর হচ্ছে সাদা, সাদা বা অ্যালমন্ড সচক্ষে দেখলে বুঝতে পারতেন। তো সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র 1000 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে হবে। গুড কোয়ালিটি আছে মার্শাল্লাহ খুবই সুন্দর। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, দাম কিন্তু সাশ্রয়ী, মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক। দর্শক, একজোড়া পোটার আছে, ম্যাকপাই পোটার, শতভাগ রানিং। পাউডিংটা দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর, আউটস্ট্যান্ডিং কিন্তু ওভার স্মার্ট। চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, অবশ্যই যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট, দাম মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে, পাউডিং দুইটারই মার্শাল্লাহ অনেক সুন্দর, শতভাগ রানিং আছে দর্শক, একেবারে সাশ্রয়ী রেট, দাম মাত্র 2000 টাকা। যাদের ভালো লাগবে কালো ম্যাকপাই পোটার, তারা নিঃসন্দেহে আজকের এই ম্যাকপাই পোটার জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, একজোড়া প্রমেনিয়ান পোটার আছে, সাদাটা মেল আর যেটা মিলি কালার দেখতে পাচ্ছেন মন পোটার, ওইটা ফিমেল। সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র 2000 টাকা। কালার কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর। এই যে এটা মন পোটারটা ফিমেল, পাউডিংটা দেখেন মার্শাল্লাহ খুব সুন্দর, নিয়ে রাখতে পারবেন, দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। ইচ্ছা করলে নর অথবা মাদি কেটেও নিতে পারবেন, তখন দাম পড়বে, নরটা দাম পড়বে 1000 টাকা, মাদিটা দাম পড়বে 1300 টাকা। দর্শক, আর যদি জোড়া নেন অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে, দাম পড়বে মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে, নিতে পারবেন দর্শক। দর্শক, একজোড়া বিগ সাইজের ময়নার ঝাঁক আছে, একেবারে গুড কোয়ালিটি, বার আছে দুইটারই, সুন্দর, লম্বাও আছে মাশাআল্লাহ খুব সুন্দর, চোখটাও অনেক সুন্দর দেখতে। দাম মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ কাছে গেলে দেখতে পাবেন যে কবুতর দুটো কত সুন্দর, একেবারে সাশ্রয়ী রেট কিন্তু দর্শক।
দাম মাত্র 1500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, অবশ্যই যারা সংগ্রহ করবেন নিঃসন্দেহে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট, দাম মাত্র 1500 টাকা। হেলদি আছে দর্শক, মার্শাল্লাহ খুব সুন্দর হবে, দেখেন দেখার মতো দুটা কবুতর, দাম মাত্র 1500 টাকা। দর্শক একজোড়া অরিজিনাল রেসার দেখতে পাচ্ছেন, সিলভার বারটা নর, আর যেটা ব্ল্যাক বার ব্লু কালার ওইটা মাদি। মার্শাল্লাহ খুব সুন্দর হবে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট কিন্তু, মাত্র 1500 টাকা। দর্শক নিউ এডাল জোড়া দিছি, একসঙ্গে থাকে, জোড়া নিয়ে নিচ্ছে, অলরেডি বিটিং চলতেছে, তো সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট, দাম মাত্র 1500 টাকা। যেটা সিলভার বার ওইটা নর, বুকে চাঁদ আছে, চাঁদালা। তো দর্শক সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট, মাত্র 1500 টাকা। দর্শক একজোড়া মন পোটার আছে, অ্যান্ডোলেজিয়ানটা দেখতে পাচ্ছেন, এটা ফিমেল আর চেকারটা মেল। মার্শাল্লাহ খুব সুন্দর হবে, 4-5 পর চলে গেছে, দাম মাত্র 1500 টাকা। একেবারে চকচকা ঝকঝকা মার্শাল্লাহ, লেগ ফেদারও খুব সুন্দর দেখতে পাচ্ছেন, কোনো রকমের কোনো ট্রাবল নাই, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে, নিয়ে রেখে দিতে পারবেন। দেখেন যে কোয়ালিটিটা মার্শাল্লাহ খুব সুন্দর, দুইটারই কোয়ালিটি ভালো, দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র 1500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, ভালো লাগলে পেয়ারটি অবশ্যই পরিবহন চার্জ দিয়ে সংগ্রহ করে নিতে হবে দর্শক। দর্শক একজোড়া পাঙ্খি আছে, নিউ অ্যাডাল্ট, চাইলে সংগ্রহ করতে পারবেন, খুবই ছটফটে টাইপের, এটা রেসার টাইপের পাঙ্খি জোড়া, সংগ্রহ করতে পারবেন মাত্র 1200 টাকা। অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে। গুড কোয়ালিটি আছে, দেখেন মার্শাল্লাহ দেখার মতো কবুতর, বিগ সাইজ, খুব সুন্দর হবে, একেবারে অরিজিনাল পাঙ্খি দেখতেই পাচ্ছেন। কালার কোয়ালিটি মার্শাল্লাহ দুইটাই টাইগার কালার, যাদের ভালো লাগবে তারা নিঃসন্দেহে সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট, দাম মাত্র 1200 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, দুইটা কবুতরই মার্শাল্লাহ ভালো হবে। দর্শক একজোড়া সিরাজি আছে, ফোস্টারের জন্য ব্যবহার করতে পারবেন, দাম মাত্র 800 টাকা। ব্লুটা ফিমেল আর ব্ল্যাকটা মেল, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে, দাম মাত্র 800 টাকা। গুড কোয়ালিটি আছে, নিয়ে ফোস্টার করতে পারবেন, যার কারণে আমি দামও কমায় রাখছি, একেবারে সাশ্রয়ী রেট, অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে দর্শক। দাম মাত্র 800 টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দর্শক একজোড়া রোমান গাল আছে, ইন্ডিগোটা মেল আর আপনার হচ্ছে অ্যান্ডোলিজিয়ানটা ফিমেল, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র 2500 টাকা। এই যে এটা ফিমেল, যেটা অ্যান্ডোলিজিয়ান এটা ফিমেল আর ইন্ডিগোটা মেল, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। অ্যান্ডোলিজিয়ান রোমান গাল, অ্যান্ডোলিজিয়ানটা হচ্ছে আপনার ফিমেল, এই যে এটা ফিমেল আর হচ্ছে আপনার এইটা মেল, যেটা ইন্ডিগো কালার, এটা মেল। দাম মাত্র 2500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, অবশ্যই যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, মাত্র 2500 টাকা। দর্শক, রিং ব্লাড লাইনের নিউ অ্যাডাল্ট একজোড়া বিগ সাইজের শৌকিং আছে, একেবারে সরাসরি রিং ব্লাড লাইন, আউটস্ট্যান্ডিং কিন্তু একবারে over smart, good quality, big size, মাশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র 2500 টাকা। দুইটা কবুতরই কিন্তু দেখার মতো মাশাআল্লাহ, একই বাতের, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট, মাত্র 2500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, মাশাআল্লাহ খুবই ভালো হবে, দুইটাই একেবারে বিগ সাইজের, মাশাআল্লাহ দেখার মতো। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, মাত্র 2500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, কবুতর দুইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের ভালো লাগবে অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে। দর্শক, এখানে চারটা ব্লু কিংয়ের বেবি আছে, মাশাআল্লাহ একেবারে বিগ সাইজের, গুড কোয়ালিটি আছে। চারটায় সংগ্রহ করতে পারবেন মাত্র 3000 টাকায়। যদি জোড়া নেন তাহলে 2000 টাকা রাখবো, আর যদি দুই জোড়া একসঙ্গে নেন 3000 টাকা দাম রাখবো। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। চারটা কবুতরই কিন্তু একেবারে বিগ সাইজ, মাশাআল্লাহ খুবই সুন্দর, blue colour, blue black bar আছে, মাশাআল্লাহ খুব সুন্দর হবে চারটা কবুতরই। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন মাত্র 3000 টাকা। আর যদি এখান থেকে এক জোড়া, যে কোনো এক জোড়া নেন তাহলে দাম রাখবো 2000 টাকা। তো দর্শক দুই জোড়াই একবারে নেওয়ার চেষ্টা করবেন, সাশ্রয়ী রেট মাত্র 3000 টাকা। দর্শক, এক জোড়া শৌকিং আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, রেডটা মেল আর যেটা হচ্ছে ইয়েলো কালার এইটা হচ্ছে ফিমেল। মাশাআল্লাহ দুইটা কবুতরই কিন্তু কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র 2000 টাকা। একেবারে বিগ সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর বিগ সাইজ আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট, অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে। দর্শক দাম মাত্র 2000 টাকা, গুড কোয়ালিটি আছে। যেটা হচ্ছে রেড কালার ওইটা হচ্ছে মেল, আর ইয়েলো কালারটা ফিমেল। দুইটা কবুতরই একেবারে গোল। দর্শক ভালো লাগলে নিতে পারবেন, দাম মাত্র 2000 টাকা। প্রিয় দর্শক, এখানে একজোড়া জার্মান কোপার আছে, ব্লুটা মেল আর কপি যেটা সেটা ফিমেল, শতভাগ রানিং আছে, কোনো ধরনের কোনো ক্লেম নাই, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট মাত্র 3500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, একেবারে ফিক্সড প্রাইস এটা, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র 3500 টাকা। দর্শক অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে হবে। দর্শক এখানে একটা শার্টিনের নর আছে, একেবারে ঝর্ণা শার্টিনের নর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাইজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, শতভাগ রানিং আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন এবং সুস্থ সবল হেলদি আছে দর্শক। দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র 1000 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, পরিবহন চার্জ দিতে হবে না, আমি পরিবহন চার্জ দিয়ে দেবো দর্শক, মাত্র 1000 টাকা। দর্শক, এখানে একটা সিলভার কিং আছে, মাশাআল্লাহ বিগ সাইজ, সংগ্রহ করতে পারবেন মাত্র 1000 টাকা দিয়ে। একেবারে গুড কোয়ালিটি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সরাসরি রিং ব্লাড লাইন, মাশাআল্লাহ খুব সুন্দর। ভালো লাগলে অবশ্যই এই নটটা সংগ্রহ করবেন, দাম মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক। দর্শক, একজোড়া বিগ সাইজের হাঙ্গেরিয়ান হাউস পিজন আছে, হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন বাচ্চা খাওয়ানো, শতভাগ রানিং, কোনো প্রকারে কোনো ক্লেম নাই। সংগ্রহ করতে পারবেন মাত্র 3000 টাকা দিয়ে। খুবই বড় সাইজ, দেখতে পাচ্ছেন খাঁচায় আটতেছে না, ভিডিও শর্তে ছোটো খাঁচাতে নিয়ে আসছি, বড় খাঁচায় ছিল। তো দর্শক সংগ্রহ করতে পারবেন সাশ্রয়ী রেট মাত্র 3000 টাকা। শতভাগ রানিং আছে, বাচ্চা খাওয়ানো কবুতর, একটু গায়ে ময়লাও আছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, একেবারে শতভাগ রানিং আছে দর্শক, দাম মাত্র 3000 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। দর্শক, এক জোড়া ইয়েলো কালার শর্ট ফেস আছে, দাম মাত্র 1500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, দুইটাই খুব সুন্দর হবে। যাদের ভালো লাগবে খুব ছটফটে টাইপের তারা সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট, দাম মাত্র 1500 টাকা। দেখেন দর্শক দুইটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের ভালো লাগবে একেবারে সিঙ্গারা মাতার ইয়েলো শর্ট পিস চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র 1500 টাকা। দর্শক এখানে আরেক জোড়া জার্মান কোপার আছে, এটাও শতভাগ রানিং, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র 3500 টাকা। দর্শক গুড কোয়ালিটি আছে, ভালো লাগার মতো একটা পেয়ার, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট মাত্র 3500 টাকা। দর্শক দেখেন অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে হবে। অরিজিনাল জার্মান কোপার, বিগ সাইজের দর্শক। দর্শক একজোড়া ব্লু প্রিন্টের রেসার আছে অরিজিনাল, পায়ে ট্যাগ লাগানো আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটা কবুতরই সেম কালার, শতভাগ রানিং আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 1500 টাকা। একেবারে অরিজিনাল রেসার দর্শক দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। ভালো লাগলে অবশ্যই ভালো লাগার মতো একটা পেয়ার, একবারে সুন্দর আছে দর্শক, পায়ে ট্যাগ লাগানো আছে, অরিজিনাল রেসার। কালার কোয়ালিটি দেখেন যে একেবারে চোখ টোক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আছে, দামও কিন্তু সাশ্রয়ী মাত্র 1500 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ প্রযোজ্য। দর্শক শতভাগ রানিং একজোড়া ফিলব্যাক আছে, ইয়েলোটা ফিমেল আর রেডটা মেল, একেবারে ঘন ফিল, মাশাআল্লাহ সুন্দর আছে, একেবারে শতভাগ রানিং আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র 3500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, ভালো লাগার মতো একটা পেয়ার নিয়ে বাচ্চা কাচ্চা করাইতে পারবেন। সাশ্রয়ী রেট দর্শক, দাম মাত্র 3500 টাকা। ইয়েলোটা ফিমেল আর হচ্ছে আপনার রেডটা মেল। মার্শাল্লাহ খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা 3500 টাকা দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। একজোড়া ব্লু ময়নার ঝাঁক আছে, মাশাআল্লাহ চোখ টোক দেখেন খুবই ভালো হবে, বিগ সাইজ দর্শক, লম্বা আছে মাশাআল্লাহ অনেক লম্বা দেখেন, অনেকেই রেসার ভেবে ভুল করবেন। এটা ময়নার ঝাঁক ব্লু কালার বের হয়েছে, দাম মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, মাশাআল্লাহ শতভাগ রানিং আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট দর্শক, একেবারে শতভাগ রানিং, কোনো প্রকারের কোনো ক্লেম নাই, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, অবশ্যই পরিবহন চার্জ দিয়ে পেয়ারটি সংগ্রহ করতে হবে। দর্শক ইংলিশ ফান্টেলের একটা ফিমেল আছে, দেখেন কালারটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ একবারে উল্টানো, একেবারে জেড স্প্রিং, মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন মাত্র 1500 টাকা। একেবারে স্প্রিংটা অসাধারণ স্প্রিং, ভালো লাগার মতো একটা জিনিস দর্শক, মাত্র 1500 টাকা। ইংলিশ ফান্টেলের একটা ফিমেল, দাম মাত্র 1500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, দেখেন কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন, মাত্র 1500 টাকা। দর্শক বিগ সাইজের ব্লু কালার মাল্টেসের একটা, ব্লু না সরি, মানে আপনার ইন্ডিগো কালার বা চেকার মাক্সি কালার বলা যায় আর কি, মাক্সি কালার, গলার ওই দিক দিয়ে সুন্দর একটা চিকচিকা ভাব আছে, মাশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন মাত্র 1000 টাকা। এটা নর কবুতর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। ব্লু মাল্টেসের একটা নর, বিগ সাইজ, গলা লম্বা, মাশাআল্লাহ একবারে খাঁচা ছুঁই ছুঁই অবস্থা, দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র 1000 টাকা। এই নটটা অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে আপনাদেরকেই। দর্শক একটা কাশ্মীরি রেসার হোমার আর একটা হচ্ছে রেড কালার হোমার, শতভাগ রানিং আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। একেবারে সাশ্রয়ী রেট দর্শক, মাত্র 1000 টাকা। অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে হবে দর্শক, দাম মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে, অবশ্যই ভালো লাগার মতো একটা পেয়ার সংগ্রহ করে নেবেন। দর্শক একটা চুইটাল শর্ট পেসের নর আছে, মাশাআল্লাহ খুবই ছটফটে টাইপের, আমি দেখাচ্ছি দেখেন, চুইটাল শর্ট পেস, একেবারে সিঙ্গারা মাথা, মাশাআল্লাহ খুবই ভালো হবে, দাম মাত্র 800 টাকা। গুড কোয়ালিটি আছে, ইয়েলো কালার চুইটাল শর্ট পিসের একটা নর, দাম মাত্র 800 টাকা। ভালো লাগলে অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই মেলটা সংগ্রহ করতে হবে, খুবই চঞ্চল একটু, তো দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 800 টাকা। দর্শক একটা লাক্কার ফিমেল আছে, মাত্র 800 টাকা দাম, একেবারে বিগ সাইজ, ডালাও মার্শাল্লাহ অনেক সুন্দর এবং একেবারে জেনুইন, মার্শাল্লাহ খুব সুন্দর আছে, লেগ ফেদারও খুব সুন্দর আছে। চাইলে সংগ্রহ করতে পারবেন মাত্র 800 টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন 800 টাকাতে। দর্শক অবশ্যই ভালো লাগার মতো একটা ফিমেল, হোয়াইট কালার লাক্কার ফিমেল, দাম মাত্র 800 টাকা। অবশ্যই পরিবহন চার্জ দিয়ে আজকের এই ফিমেলটা সংগ্রহ করতে হবে। বিগ সাইজ মার্শাল্লাহ খুব সুন্দর, একেবারে রোগমুক্ত সুস্থ সবল আছে দর্শক। দর্শক একজোড়া সবজি কালারের লাক্কা আছে, মার্শাল্লাহ খুব সুন্দর, একেবারে টেলগুলো অসাধারণ, সবজি কালার যা সচরাচর দেখা যায় না। সাশ্রয়ী রেট, দাম মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে, মল্টিং থেকে সবেমাত্রই মল্টিং শেষ হলো, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। একেবারে সাশ্রয়ী রেট, দাম মাত্র 1000 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে, যেহেতু একেবারে সস্তা রেটে দিলাম, যার কারণে পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন দর্শক। দর্শক রেড কালার ম্যাকপাই পোটারের একটা ফিমেল আছে, 8 পর গেছে, দাম নেব মাত্র 1000 টাকা। রেড কালার ম্যাকপাই পোটারের ফিমেল, দাম মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে, অবশ্যই যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। লেগ ফেদার দেখেন মার্শাল্লাহ খুব সুন্দর, ভালো লাগার মতো একটা ফিমেল, কোনো ধরনের কোনো কাটাফাটা নাই, মিসমার্ক নাই মার্শাল্লাহ। 8 পর চলে গেছে, আমি ওই পিঠটা দেখাচ্ছি দেখেন মার্শাল্লাহ খুবই ভালো লাগার মতো, দাম মাত্র 1000 টাকা। দর্শক একটা অ্যান্ডোলেজিয়ান শোকিংয়ের মেল আছে, মার্শাল্লাহ খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন ডাকতেছে, একবারে অরিজিনাল অ্যান্ডোলেজিয়ান শৌকিংয়ের মেল, বিগ সাইজের, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। দাম মাত্র 1500 টাকা। গুড কোয়ালিটি আছে, একেবারে গোল সাইজ দর্শক, খুবই ভালো লাগার মতো একটা মেল, সাশ্রয়ী রেট মাত্র 1500 টাকা, একেবারে বিগ সাইজের দর্শক, সংগ্রহ করতে পারবেন মাত্র 1500 টাকা দর্শক। দর্শক একটা ইন্ডিয়ান লোটনের ফিমেল আছে, নিউ অ্যাডাল্ট, 8 পর গেছে, দাম মাত্র 700 টাকা। গুড কোয়ালিটি আছে, একটা ভালো লাগার মতো ফিমেল, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে। দেখাই আপনারা দেখেন ইন্ডিয়ান লোটনের ফিমেল, মার্শাল্লাহ খুব সুন্দর, দাম মাত্র 700 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে, দিয়ে আজকের এই ফিমেলটা সংগ্রহ করতে হবে দর্শক। গুড কোয়ালিটি আছে, হেলদি আছে, সুস্থ সবল আছে দর্শক। দর্শক একজোড়া জেড স্প্রিংয়ের মুখী আছে, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে রেড কালার, একেবারে চকচকা ঝকঝকা, কোনো রকমের কোনো মিসমার্ক নাই, গুড কোয়ালিটি আছে দর্শক, দাম মাত্র 1500 টাকা। খুবই সুন্দর হবে দর্শক, মাত্র 1500 টাকা।
যারা সংগ্রহ করবেন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জেড স্প্রিং, স্প্রিংটাও মাশাআল্লাহ খুব সুন্দর। অবশ্যই দর্শক ডেলিভারি চার্জ দিতে হবে, মাত্র 1500 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই পেয়ারটি সংগ্রহ করবেন। রেড এবং ইয়েলো কালার মাশাআল্লাহ খুব সুন্দর আছে। দর্শক একটা ডেনিশের ফিমেল আছে, মাত্র 1000 টাকা। ইয়েলো কালার ডেনিশ, পাথর চোখ, মাশাআল্লাহ খুব সুন্দর, একেবারে পাকিস্তানি ডেনিশ, ইয়েলো কালারের, মাত্র 1000 টাকা। ফিমেল এটা সংগ্রহ করতে পারবেন। সুস্থ সবল হেলদি আছে দর্শক, দাম মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আজকের এই ডেনিশের ফিমেলটা সংগ্রহ করে নিতে হবে দর্শক। দর্শক একটা বার ভোমারের ফিমেল আছে, মার্শাল্লাহ খুব সুন্দর, চোখে ফুল আছে, একেবারে ইংলিশ ক্যারিয়ারের মতো চোখে ফুল আছে, দেখেন নাকেও ফুল আছে। দাম মাত্র 1000 টাকা। 100% ফিমেল, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র 1000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই আজকের এই বার ভোমারের ফিমেলটা সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। ইয়েলো কালার বার ভোমারের ফিমেল অরিজিনাল দর্শক। একটা বিউটির ফিমেল আছে দর্শক, রেড কালার বিউটির ফিমেল, দাম মাত্র 500 টাকা। একেবারে ধামাকা অফার, 500 টাকায় রেড কালার বিউটির ফিমেল, গুড কোয়ালিটি আছে দর্শক, সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র 500 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। দর্শক একজোড়া লাহোরি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার কোয়ালিটি সব দিক দিয়েই ভালো হবে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দাম মাত্র 2000 টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক। একটা ডান কালার, ডান কালারটা ফিমেল আর ব্ল্যাক কালারটা মেল, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটাই কবুতরই, একেবারে বিগ সাইজ, হেলদি আছে। সাশ্রয়ী রেট মাত্র 2000 টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে, দিয়ে সংগ্রহ করে নিতে হবে মাত্র 2000 টাকা দর্শক।